নমস্কার, বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সুরক্ষিত ভবিষ্যৎ আবাসনের নিশ্চয়তা দিয়েই সবাইকে রাজি করানো হয়। তারপর এখানে পরিদর্শনে আসেন কেএমডিএ অফিসাররা। তারা এসে বাসিন্দাদের সঙ্গে কথা বলে গোটা বিষয়টি বোঝান। তারপর ঘরগুলি ভাঙা শুরু হয়। অস্থায়ী বসবাসের ব্যবস্থা তারাই করে দেন। এই কাজ দেখে এলাকার মানুষ চমকে যান। ভাঙা ঘরের জায়গায় মাথা তুলেছে বহুতল। এ যেন মহানায়ক উত্তম কুমারের সূর্যতোরণ সিনেমার বাস্তব রূপ। তাও দেখা গেল খাস কলকাতায়। ওই সিনেমায় দৃশ্য ছিল গরিব মানুষের ভগ্নদশা, ঝুপড়ির সমাপ্তি ঘটিয়ে বহুতল গড়ার স্বপ্ন, যা দেখেছিলেন উত্তম কুমার। এবার তেমনটাই দেখা যেতে চলেছে কলকাতায়। উত্তর কলকাতার 28 নম্বর ওয়ার্ডে এমএমডিতে ভেঙে পড়েছে বহু ঘর। এমনকি পরিস্থিতি যা, তাতে বিপদ যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এমন অবস্থায় সেই ঘরগুলি ভেঙে নতুন করে বহুতল তৈরি করা হচ্ছে। এই ফ্ল্যাটগুলি পাবেন শ্রমজীবী মানুষজন। এই ফ্ল্যাটের সঙ্গেই থাকছে অ্যাটাচ বাথ, যা আগে ছিল না বলে জানা যাচ্ছে। এবার রাজ্য সরকারের নিজের খরচে সেখানে তৈরি করা হচ্ছে বহুতল, যেখানে মানুষ ভালোভাবে বসবাস করতে পারবেন। এই বহুতল গড়ার কাজটি করছে কেএমডিএ। এমন যে হতে পারে তা ভাবতে পারেনি এখানকার বাসিন্দারা। সেখানে চোখের সামনে এই কাজ দেখতে পেয়ে তাদের চোখেও ভেসে উঠেছে সূর্যতোরণ সিনেমাটি। রূপলী পর্দায় যা দেখা গিয়েছিল, এখন সেটাই বাস্তবায়িত হচ্ছে। এমএমডি ব্যারাক বলে পরিচিত এলাকা, সেখানে ঘরগুলিও অবস্থা ভাঙাচোরা, বসবাসের অযোগ্য। সেখানে প্রথম বহুতলটি প্রায় তৈরি হয়ে গিয়েছে, কিছু কাজ বাকি আছে, সেটাও এবার শেষের পথে। তারপরই হাতে তুলে দেওয়া হবে ফ্ল্যাটের চাবি। 2010 সালে এই কাজ শুরু করেছিলেন কুণাল ঘোষ। তিনি তখন রাজ্যসভার সাংসদ ছিলেন, উত্তর কলকাতার বাসিন্দাও তিনি। তখন কাউন্সিলর ছিলেন ডেপুটি মেয়র ফারজানা আলম। কিন্তু কাজটি আগে শুরু হলেও শেষ হচ্ছিল না কিছুতেই, নানা কারণে তা আটকে ছিল। 2021 সালে এখানে কাউন্সিলর হয়ে জিতে আসেন বিশিষ্ট আইনজীবী অয়ন চক্রবর্তী। তখন আবার তিনি চেষ্টা শুরু করেন জট কাটানোর। তবে শুধু জট নয়, এখানে পরিস্থিতি এমন দাঁড়ায় যে বাসিন্দাদের রাজি করানোর কাজ করতে হয়, তার সঙ্গে বিষয়টি রাজ্য সরকারকে বোঝানো। কাজটি মোটেই সহজ ছিল না।
অয়ন চক্রবর্তী এবং কুণাল ঘোষ উদ্যোগ নেন ঘরে ঘরে গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলবেন, তারপর শুরু হয় কাজ। অন্যদিকে সুরক্ষিত ভবিষ্যৎ আবাসনের নিশ্চয়তা দিয়ে সবাইকে রাজি করানো হয়। তারপর এখানে পরিদর্শনে আসেন কেএমডিএ অফিসাররা। তারা এসে বাসিন্দাদের সঙ্গে কথা বলে গোটা বিষয়টি বোঝান। তারপর ঘরগুলি ভাঙা শুরু হয় আর অস্থায়ী বসবাসের ব্যবস্থা তারাই করে দেন। এই কাজ দেখে এলাকার মানুষ চমকে যান। ভাঙা ঘরের জায়গায় মাথা তুলে দাঁড়িয়েছে বহুতল। এভাবে মাথার ছাদের ব্যবস্থা করে দিচ্ছে রাজ্য সরকার। এই কাজে হাত বাড়িয়ে দেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং ফিরহাদ হাকিম। এই দুজনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য। এই গোটা বিষয়টি নিয়ে কুণাল ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গরিবদের আবাসনের ক্ষেত্রে একটা মডেল গড়ে তুলল। মহানায়কের স্বপ্ন যেন মুখ্যমন্ত্রীর সাহায্যে বাস্তবায়িত হলো। এই আবাসনের নাম রাখা হচ্ছে সূর্যতোরণ।